এক নাম্বার দাবি করো মালাকুল মাউত, আমার জীবন প্রদীপ নিভে যাচ্ছে, মৃত্যুর সময় হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই, দুইটা দিন আমার সময় দাও, একটু সৎ কাজ করে আসি, ভালো কাজ করে আসি। আল্লাহ সেদিন জবাব দিবে, বান্দারে ষাট বছরের হায়াতকে তোরে আমি দেই নাই, সত্তর বছরের হায়াতকে দেই নাই, আজকে মালাকুল মাউত আসার পরে দুই তিনটা দিন সময় যাচ্ছিস, না না না, আর সময় দাও। কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। চকহরিপুর উত্তরপাড়া যুব সমাজের উদ্যোগে আজকের নবম তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত আজকে যিনি ইতিমধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছেন, বসে আছেন, আমাদের অত্যন্ত শ্রদ্ধার, ভালোবাসার, মহব্বতের আজকে যিনি সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব, আমির বাংলাদেশ জামাতে ইসলামী খোকসা উপজেলা শাখা, এবং প্রধান অতিথি হিসেবে যার নাম দেখা যাচ্ছে জনাব মোহাম্মদ আফজাল হোসেন সাহেব। আমার পূর্বে আলোচনা করেছেন অত্র অঞ্চলের গর্বিত সন্তান, সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী খ্যাতিমান মুফাসসির কোরআন, আমার অত্যন্ত স্নেহের ভালোবাসার জনাব হাফেজ মাওলানা শেখ সাইদুল ইসলাম সাইদ সাহেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের হায়াতে, ইলমে, রিজকে ভরপুর বারাকা দান করুক, সবাই বলেন আমিন। সামনে উপবিষ্ট আমার পিতৃতুল্য মুরব্বিয়ান আযম, সমবয়সী বন্ধুরা, স্নেহের ছোট্ট ভাইরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, সবাইকে আমার আন্তরিক সালাম, হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই আমার উপরে কি আপনারা রাগে টাগে আছেন নাকি? মনে হচ্ছে কতদিন আগে আপনাদের থেকে টাকা পয়সা নিয়ে ভাইগা গেছিলাম, আজকে আবার ফিরে এসেছি। সালামের জবাব শুনে মনে হলো এরকমই কিছু। তাকান, কিয়ামতের আগে অনেক আলামতের কথা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ আলামত হচ্ছে তাসলিমুল খাসসা। মানুষ বেছে বেছে মানুষকে সালাম দেবে আর জবাবটাও হবে বেছে বেছে। হুজুর দেখলে কিছু মানুষ সালাম দেয়, এমপিকে দেখলে সালাম দেয়, চেয়ারম্যানকে দেখলে সালাম দেয়। একই মানুষ জীবনে কোনো রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ফকির মিসকিনকে সালাম দেয় না, ঠিক না? চেহারা দেখে সালাম দেয় যে আমি যে তারা সালাম দেব বা তার সালামের জবাবটা দেব, সে আমার সালাম পাওয়ার উপযুক্ত কিনা। আল্লাহর নামে হলফ করে বলছে, এরকম চিন্তা চেতনা কোনো হুজুরের মধ্যে হোক, এমপির মধ্যে হোক, চেয়ারম্যানের মধ্যে হোক, যদি এরকম কিছু চিন্তা চেতনা ভেতরে থাকে, জানতে হবে এই লোকটা আস্তা একটা অহংকারী মানুষ, ঠিক কিনা? কি বলেছেন নবীজি? আফসুস সালাম, সালামের প্রচার করো, প্রসার করো, ভালোবাসা যিনি বাড়িয়ে দিবেন তিনি কে? জোরে বলেন। তাহলে সালামটা সুন্দর করে জবাব দেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেকে বললেন ওয়ালাইকুম আসসালাম, আর কেউ কেউ বলছে ওয়ালাইকুম সালাম। না, সবাই বলেন ওয়ালাইকুম আসসালাম বলেন। আর সালামটা দিবেন সুন্দর করে যখন মানুষকে দিবেন, বলেন আমার সাথে আসসালামু আলাইকুম। কারণ আপনাদের কেউ কেউ আছে যে বয়স হয়ে গেছে ছেচল্লিশ বছর, এখনো বিশুদ্ধ সালামটাও শেখে নাই। কয় সালাম আলাইকুম, আসসালামু আলাইকুম, এরকম কিছু লোক আছে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশুদ্ধভাবে সালামের আমল করার তৌফিক দান করুক, আমিন বলেন। নিয়ে এসেছেন আমাদেরকে এখানে যিনি, তিনি কে? জোরে বলেন। সুস্থ রেখেছেন যিনি, তিনি কে? জান্নাতি বাগানে, মাহফিলে, ময়দানে এই ধরনের কোরআনের আয়োজনে চাইলেই একজন মানুষ আইসা বসতে পারে না। আল্লাহর পক্ষ থেকে পার্লামেন্ট মেম্বারদের মতো নির্বাচিত হওয়া লাগে এই জায়গার টিকিট পাওয়ার জন্য, ঠিক না? কিছু মানুষ এই মাহফিলে আসে নাই, কিন্তু চায়ের দোকানে বসে বসে মাহফিলের বিরোধিতা করতেছে এবং গিবত কমিটির আন্তর্জাতিক সভাপতির ভূমিকাও পালন করতেছে। বোঝেন নাই কথা? চায় না, নিজেও ভালো কাজ করে না, আরেকজন ভালো কাজ করুক এটাও সহ্য করতে পারে না। আর যাই হোক, এই মানুষগুলো আল্লাহর প্রকৃত বান্দা হতে পারে। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে নিয়ে এসেছেন, আমাদেরকে নিয়ে এসেছেন, হৃদয় মন জবানকে উজাড় করে সমস্বরে সবাই বলি আলহামদুলিল্লাহ। একজন মানুষ প্রতিদিন তেইশ হাজার চল্লিশ বার চোখের পাতা ফেলে, বিনা চার্জে এই তেইশ হাজার চল্লিশ বার চোখের পলক ফেলানোর যিনি তৌফিক দিয়েছেন তিনি কে? একটা হৃৎপিণ্ড আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, যে হৃৎপিণ্ডটা প্রতিদিন এক লক্ষ বারের বেশি স্পন্দন দিচ্ছে। যেদিন আপনার হৃৎপিণ্ডের স্পন্দন বন্ধ হয়ে যাবে, আপনার নামের শুরুতে মরহুম বসে যাবে, মানুষ আপনাকে লাশ বলবে, ঠিক না? একজন মানুষ বেঁচে থাকার জন্য প্রতিদিন অক্সিজেন গ্রহণ করে এক দশমিক চার কিউবিক মিটার। হসপিটাল থেকে যদি অক্সিজেন কিনে আপনাকে ব্যবহার করতে হতো, করোনার সময় যেমন করেছিলেন অনেকে অসুস্থ অবস্থায়, প্রতিদিন চব্বিশ হাজার টাকা বিল হসপিটাল কর্তৃপক্ষকে আপনার দেওয়া লাগতো। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ফ্রি অক্সিজেনের ব্যবস্থা করেছেন, তার মানে মাসে আল্লাহর কাছ থেকে ফ্রি অক্সিজেন নিচ্ছেন প্রায় সাত লক্ষ টাকা। সুবহানাল্লাহ বলেন। কিউরিসিটি জন্মালো, তাহলে ষাট বছর যদি একজন মানুষ হায়াত পায়, তাহলে আল্লাহর কাছ থেকে ফ্রি অক্সিজেন নিয়েছে কত টাকার? হিসাব করে পাইলাম চুয়ান্ন কোটি টাকার। আল্লাহু আকবার বলবেন না?
দুনিয়ার মানুষ এবার বলেন, এই জমিনটার মালিক কে? আসমানের মালিক কে? আল্লাহর জমিনে আল্লাহর জমিন ব্যবহার করে, অক্সিজেন ব্যবহার করে, খাবার ব্যবহার করে, পানি ব্যবহার করে দুনিয়ার কোন মানুষ মানুষের গোলামি করতে পারে না, দালালি করতে পারে না, চামচামি করতে পারে না। গোলামি দাসত্ব হবে একমাত্র আমার আল্লাহর, ঠিক না? এটা আমার আল্লাহর ঘোষণা। ঢাকা থেকে এ পর্যন্ত আসা বাবার গল্প, খাজার গল্প, মাজারের গল্প, বাঁশখুঁটির গল্প, লালন শাহর গল্প করার জন্য না। যতক্ষণ কথা চলবে কোরআন সুন্নাহর কথা চলবে ইনশাআল্লাহ। ঠিক এই মুহূর্তে আসমান থেকে কিছু ফেরেশতা নেমে আপনাদের উপরে রহমতের ডানাগুলো বিছিয়ে দিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা নাই, যে মানুষগুলো আরামের ঘুমকে হারাম করে ঠান্ডার মধ্যে খড়খটার উপরে কাদার উপরে বসে আছে, মানুষগুলো কি করে, কি বলে, কি বলে? ফেরেশতারা তখন বলে, আল্লাহ, এই মানুষগুলো আপনাকে ভালোবেসে, আপনার নবীকে ভালোবেসে, আপনার পবিত্রতা বর্ণনা করার জন্য, জিকিরের জন্য, কোরআনের তাফসীর শোনার জন্য এখানে এসেছে। রব্বুল আলামিন তখন বলেন, হাল রাআউনি, এই মানুষগুলো কি কখনো আল্লাহরে দেখছে? ফেরেশতারা তখন বলে, আল্লাহ, এই মানুষগুলো আপনারা কখনো দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, মা ইয়াসআলুনি, এই মানুষগুলো যদি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতো তাহলে কি করতো? আল্লাহ আপনার গোলামি দাসত্ব আরো বেশি বেশি করতো। কি চায় এই মানুষগুলো আমার কাছে? ফেরেশতারা এবার জবাব দেয়, আল্লাহ, এই মানুষগুলো আপনার কাছে জান্নাত কামনা করে, এই মানুষগুলো আপনার কাছে জাহান্নামের আযাব থেকে মুক্তি চায়। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, আনা উশহিদতুকুম, তোমাদেরকে আমি সাক্ষী রাখলাম, গফারতু লাহুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ময়দানের মধ্যে মঞ্চের সামনে যে মানুষগুলো কোরআনকে ভালোবেসে, আল্লাহর নবীকে ভালোবেসে কোরআনের তাফসীর শোনার জন্য বসলো, হাদিস শোনার জন্য বসলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোর জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দিলাম। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। এক দেড় ঘন্টা যে তাফসীর হবে ইনশাআল্লাহ, আল্লাহকে খুশি করার জন্য পুরো তাফসীরে কে কে থাকবেন? বুকে সাহস থাকলে হাতটা তুলে দেখান দেখে। লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। তাফসীর মাহফিলগুলোকে কি কই আগাইব? শোনেন, প্রচন্ড শীত হলে গায়ের সাথে গা ঘেঁষে লাগানো যায়, আরে গরমের মধ্যে আরেকজনের সাথে গা ঘেঁষলে বিরক্ত হয়। তারপরে যতদূর পারেন আপনারা সামনে আগান যদি সম্ভব হয়। আপনাদেরকে মাদুর টাদুর নাই পেছনে বিছিয়ে দেওয়ার মতো? আল্লাহ কবুল করুক। যাই হোক, একটু কষ্ট করি আল্লাহর জন্য একদিন, যতটুকু পারেন একটু সামনে সরেন, আসেন যতটুকু পারেন। লা ইল্লাল্লাহ। তাফসীরে ঢুকবো, ঢুকেন, একটু সামনে ঢুকেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বসে যান, কেউ দাঁড়াবেন না। এবার বসে যান, সবাই বসে যান, বাস, আর কোনো সাইড টক হবে না, পিন পতন নীরব হয়ে যায়, কারণ এখন মূল আলোচনায় আমরা চলে আসবো ইনশাআল্লাহ। একটা আয়াত তেলাওয়াত করেছি আপনাদের সামনে, যে আয়াতটি হচ্ছে সূরা আল বাকারার দুইশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত। মাহফিলগুলোকে সবসময় ওয়াজের মঞ্চ মনে করবেন না। কিছু হাসি, কিছু ঝাঁঝালো বক্তব্য, কিছু উস্কানি দেওয়া, কিছু ভালোবাসা, কিছু কান্না, কিছু হাসি, কিছু রসাত্মক কথা, এটা মনে করবেন না মাহফিলগুলোকে। মাহফিলগুলোকে মনে করবেন একটা ক্লাস, ওস্তাদ এখন পড়াচ্ছে, আমরা এক ঘন্টায় ক্লাসে বসবো, কিছু খোরাক নিয়ে যাইতে পারবেন ইনশাল্লাহ বলেন, নাহলে কোনো লাভ হবে না। যে সূরার আয়াতটি তেলাওয়াত করেছে সূরা আল বাকারার দুইশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত, একবার কলিজার মধ্যে গাইতে নেবেন কি বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমায়। দুনিয়ার জিন্দেগিতে মানুষ যখন বিপদে পড়ে মানুষের কাছে হাত পাতে, ভাই ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না, আমার জন্য একটু খাবারের ব্যবস্থা করেন না, ভাই ছেলেটাকে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি করাবো, একটু কয়েকটা টাকার ব্যবস্থা করেন না, টাকা পয়সা এখন হাতে নাই, বউয়ের সিজার হবে, দশটা হাজার টাকা ধার দেন না। দুনিয়ার জিন্দেগিতে মানুষ মানুষের কাছে বিপদে পড়লে এইভাবে হাত পাতে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে কোনো জিনিস যদি চায় তাহলে আপনি দিবেন না ইনশাআল্লাহ বলেন। এই আয়াতে কারিমায় আল্লাহ তাআলা আপনার কাছে দুটো জিনিস চেয়েছেন। জোরে বলেন কয়টা? আরো জোরে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন। মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে ব্যক্তি দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিনের ঋণ দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই মানুষটার জন্য দ্বিগুণ বদলার ব্যবস্থা করবেন, তিন গুণ বদলার ব্যবস্থা করবেন, বহুগুণ বদলার ব্যবস্থা করবেন। সবশেষে আল্লাহ রাব্বুল আলামিন এ মানুষগুলোর জন্য চূড়ান্ত জান্নাতের ফয়সালা করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। আয়াত যখন নাযিল হইল, সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন সন্দেহের মধ্যে পড়ে গেছেন। আসমান বানিয়েছেন আল্লাহ, জমিন বানিয়েছেন আল্লাহ, আমাদের স্রষ্টা আল্লাহ, সে আল্লাহ কেন আমাদের কাছে ঋণ চাইলেন? এর মানে তো কিছুই বুঝলাম না। আল্লাহ নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু স্রষ্টা, তিনি আমাদের কাছে ঋণ চাইলেন, এর মানে তো বুঝলাম না। আল্লাহ নবী জবাব দিলেন, সাহাবীরা রে, আল্লাহ রাব্বুল আলামিন তোদের কাছে ঋণ চেয়েছেন, এর মানেটা হচ্ছে যেখানে আল্লাহর জন্য জানের প্রয়োজন সেখানে জান দিবি, যেখানে মালের প্রয়োজন সেখানে মাল দিবি। আল্লাহ রাব্বুল আলামিন এই জিনিসগুলোকে করজে হাসানা বুঝিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার জিন্দেগিতে আপনার এলাকায় দেখবেন মসজিদ নির্মাণ হচ্ছে, ফ্যান নাই। এখন মানুষ বলতেছে ভাই একটা ফ্যান দেন না, মসজিদ কমিটি কালেকশন করতেছে, ফ্যানটা আপনি মসজিদে দিলেন। আল্লাহ বলতেছে এই ফ্যানটা, ইবনে কাসির রাহিমাহুল্লাহ লিখতেছেন যে মসজিদ ঘর নির্মাণের জন্য কেউ যদি একটা ইট, একটা ডালা, একটু বালু এটা যদি খরচ করে, তাহলে এটা যেন শুধু মসজিদের জন্য খরচ করলো না, এটা যেন আমার আল্লাহর জন্য খরচ করলো, আল্লাহকে যেন সে কর্জে হাসানা দিল। বলে সুবহানাল্লাহ। একজন মানুষ পানি খাইতে পারে না, তার জন্য আপনি আপনার বাড়ির টিউবওয়েলটা উন্মুক্ত করে দিলেন যে ভাই যে কোনো সময় আপনার পানির প্রয়োজন হলো আমার বাড়ি থেকে আপনি পানি নিয়ে খাবেন। এরকম কিন্তু এলাকায় অনেকে উন্মুক্ত করে। আর আমাদের কিছু মডার্ন ভাবি আছে, মডার্ন ভাবি বাড়ির সিকিউরিটি নষ্ট হবে এই জন্য কাউরে বাড়িতে ঢুকতে দেয় না, ঠিক না? পুরুষকে ঢুকতে না দেন, নারীদেরকে তো আপনি ঢুকতে দিতে পারেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাইয়্যিদা যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মাহাতুল মুমিনিনদের অধিকাংশ স্ত্রী মানে নবীজির স্ত্রী, ইনারা মনে করতেন যে ছোটখাটো দানগুলা, মানুষের কল্যাণে কাজগুলা, এগুলোতে মনে হয় তেমন কোনো সওয়াব নাই। উদাহরণ নেন, বাড়িতে ম্যাচ নাই, অনেক সময় এসে ম্যাচ চায়, দেখবেন পাশের বাড়ির মহিলা এসেছে, ভাবি একটু ম্যাচটা দেন না, আমার বাড়ির ম্যাচ নাই, ভাবি একটু তৈল দেন না, ভাবি একটু পেঁয়াজ দেন না, এরকম কিন্তু বলে। ইসলামের প্রথম জমানায় আল্লাহ নবীর স্ত্রীরা এগুলোকে সওয়াবের কারণ মনে করতে পারতেন না, মনে করতেন না এগুলোর কোনো সওয়াব আছে। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন। কি আল্লাহ রাব্বুল আলামিন জানাইলেন সূরা জিলজালের মধ্যে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বলুন আল্লাহু আকবার। ভালো কাজ যদি অল্প করেও কেউ করে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার বদলা দিবেন। খারাপ কাজ যদি কেউ যদি সামান্য করে, তার বদলাও কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। কিয়ামতের মাঠে যখন মানুষগুলো উঠবে, ফাতহুল মাজিদের মধ্যে লেখা হচ্ছে, ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনিও কোট করেছেন, এমন কিছু মানুষ ওই কিয়ামতের ময়দানে উদ্বিগ্ন থাকবে যাদের চোখগুলো, চুলগুলো, যাদের কপালগুলো ঘর্মাক্ত হয়ে যাবে, ঘামে ভিজে যাবে।
এমন মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষগুলোকে ডাক দিবে, আয় বান্দা আয়, আমি আল্লাহ রব্বুল আলামিন তোদের জন্য বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এবার মানুষগুলো বলবে, আল্লাহ, দুনিয়ার জিন্দেগিতে কি এমন কাজ করেছিলাম যার জন্য আজকে বিনা হিসাবে আপনি জান্নাতের ফয়সালা করলেন? কিছুই তো বুঝলাম না। চিন্তিত ছিলাম, উদ্বিগ্ন ছিলাম, অস্বস্তিতে ছিলাম, ঘরমুক্ত ছিলাম, কি হয় কি হয়, কিন্তু আজকে তো বিনা হিসেবে জান্নাতের ফয়সালা করলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবে, গোলাম, দুনিয়ার জিন্দেগিতে তুই আমার জন্য পানির ব্যবস্থা করেছিস, আমার জমিনে আমার দিন কায়েমের জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিস, আমার জমিনে কোরআনের আইনকে বাস্তবায়নের জন্য জেল জুলুম সহ্য করেছিস, আমার জন্য ঘর নির্মাণ করেছিস, আমি অসুস্থ ছিলাম আমাকে সেবা দিয়ে সুস্থ করে তুলেছিস। অমনি মানুষগুলো বলবে, আল্লাহ, জীবনে আপনারা দেখলাম না দুনিয়ার জিন্দেগিতে কিভাবে আপনারা খাবার দিলাম, কিভাবে সেবা দিলাম, কিভাবে হাঁটার রাস্তা নির্মাণ করলাম, কিভাবে আপনার জন্য রক্তদান করলাম, কিভাবে আপনার জন্য জীবন উৎসর্গ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, গোলাম, ওই দুনিয়ার জিন্দেগিতে তোর বাড়ির পাশে যে মানুষটা অসুস্থ ছিল তার যে সেবা দিয়েছিলি, আমার কোরআনের বিধানকে এস্টাবলিশ করার জন্য রাজপথ কাঁপিয়েছিলি, বুকে রক্ত দিয়েছিলি, বুকের মধ্যে গুলি বিদ্ধ করেছিলি, তুই যে রক্ত ঢেলে দিয়েছিলি, আবার হাঁটার রাস্তা ছিল না, আর একজনের জন্য হাঁটার রাস্তা নির্মাণ করে দিয়েছিলি, পানি ছিল না পানির ব্যবস্থা করে দিয়েছিলি। মাখলুকের প্রতি ইহসানগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের প্রতি ইহসান হিসেবে গ্রহণ করেছি, তার বদলা হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদের জন্য চূড়ান্ত জান্নাতের ফয়সালা করে দিয়েছি। না সুবহানাল্লাহ বলেন না, এটারে পকেটে ঢুকায় রাখেন, ঠান্ডা লাগবে। জোরে বলেন, পেছনে মানুষ জোরে বলেন। হুজুর ইত্যা আবার কি ক্ষণ? এলাকায় অনেক হাজী সাহেব পাবেন, দেড় ইঞ্চি জায়গা বাড়ির দেয়ালের পাশে ফাঁকা রাখতে চায় না, মানুষ হাঁটলেও হাঁটতে দেয় না, কুকুর যদি হাঁটে তাও কুত্তার লাঠি দিয়ে পিটে মেরে ফেলে, এরকম একটা অবস্থা করে। ঠেকরা ভাই না। হজ করতে রাজি আছে, নামাজ পড়তে রাজি আছে, যাকাত দিতে রাজি আছে, মাগার আমার বাউন্ডারিতে দেড় হাত জায়গা ছাড়বো, ঈদটার মধ্যে আমি নাই। কথা বলেন আছে না নাই? গাছের ডাল অনেক সময় একজন মানুষের ছাদের উপরে গিয়ে ওঠে, কোনো কারণ নাই। একটা গাছের ডাল যদি তার বাড়ির ছাদের উপরে ওঠে, ছাদ কি ধসে পড়ে? না, তোর বাড়ির কোনো গাছের ডাল আমার বাড়িতে উঠতে দেবো না, তাড়াতাড়ি ডাল কাট। এই চাচাদেরকে দেখলে মনে হয়, মানুষগুলোকে দেখলে মনে হয় কাকার কবরে যাওয়ার সময় কাফনের পকেট মনে হয় একশো একটা থাকবে, ঠিক কিনা?
শূন্য হাতেই কিন্তু যেতে হবে। মজার বিষয় হলো, আয়াতটা যখন নাজিল হলো, এই আপনাদের মনে আছে তো কোন সূরার কোন আয়াতের তাফসীর চলতেছে? সূরা বাকারা। পেছনের মানুষ নাম্বারটা বলেন তো, কয় নাম্বার আয়াত? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। আল্লাহ আপনাদেরকে সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করুন, আমিন বলেন। মনে রাখেন আয়াত, আয়াতটা যেদিন নাজিল হইল, পরবর্তী দিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বাজারে গিয়েছেন। কোনা থেকে এক ইহুদি ঠেস মেরে মেরে আবু বকর রেখে পাচ্ছে। আবু বকর বলতেছে, কি আবু বকর, শুনলাম তোমার আল্লাহ এতদিন বলল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন, সব কিছুর মালিক তোমার আল্লাহ। এ তোমার আল্লাহ আবার এটা কোন আল্লাহ? এই যে কালকে নাকি আয়াত নাজিল হয়েছে, তোমার আল্লাহ তোমাদের কাছে ঋণ চাইছে, তোমার আল্লাহর এত সংকট যে তোমাদেরকে বানায় তোমাদের কাছে আবার ঋণ চাচ্ছে। আবু বকর, আমার বুঝতে বাকি নাই তোমার আল্লাহ ফকির। জোরে বলেন নাউজুবিল্লাহ। আবু বকরের কলিজা আগুন জ্বলে উঠছে। ইহুদি, আমারে গালি দিয়ে আমি কিচ্ছু বলবো না, আমার বাপ মারা গালি দিয়ে আমি কিচ্ছু বলবো না, আল্লাহর নামে হলফ করে বলছি, আয়াতের অপব্যাখ্যা করে আর একটা বার যদি আমার আল্লাহর গালি দিয়েছিস, আমি আবু বকর কিন্তু হাত গুটায় বসে থাকবো না। আল্লাহু আকবার। কলিজা আগুন জ্বলে না? তৃতীয়বার যেমনি বলছে তোমার আল্লাহ ফকির, এবার যাইবি কই? ডান হাতটা।